কিছু কিছু বিষয় রয়েছে আবেগ এবং অনুভূতির। আমার কিছু দর্শক রয়েছেন যারা সবসময় আমাকে এই ভিডিও করার জন্য আসলে অনুপ্রেরণা যোগান। আমার এক ভাই, তিনি গাজীপুর থেকে হঠাৎ করে আমাকে একটা ফোন দিয়েছেন মেসেঞ্জারে। মেসেঞ্জারে তিনি আমাকে ফোন দিয়ে বললেন যে ভাইয়া, আমাদের অঞ্চলটা হচ্ছে এই ভেটুয়াঘাট সংলগ্ন, আপনি অনেক জায়গাতে অনেক দেখি অনেক গ্রামগঞ্জের এমন নদী নালার ভিডিওগুলো আপনি তুলে ধরেন, তো আমার আপনার কাছে চাওয়া হচ্ছে আমাদের অঞ্চলটা তুলে ধরবেন। সেই ধারাবাহিকতায় সেই ভাইয়ের কথা রাখার জন্য আজকে আমি চলে এসেছি সিরাজগঞ্জ কাজীপুরের যে ভেটুয়া ঘাট নামক অঞ্চলটা রয়েছে সেই অঞ্চলে। সেই ভেটুয়া ঘাটে এসে আপনাদেরকে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না যে আসলে এই জায়গাটা কত সুন্দর। এই জায়গাটায় আসলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর আপনারা ওই যে টাওয়ার দেখতে পারতেছেন আমার পিছনে টাওয়ার, এই টাওয়ারগুলো হচ্ছে বৈদ্যুতিক তারের টাওয়ার। এটা সরিষাবাড়ি থেকে নাটোয়ার পাড়াতে এই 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 টাওয়ারের মাধ্যমে কারেন্টের সংযোগ দেওয়া হয়েছে। আর আমার সাথে যে মেহেদি রয়েছে, আমার সাথে এই আলামিন কাকা রয়েছে। আর আমি বলবো যে আপনারা আসলে অনেকে অনেক জায়গাতে ঘুরতে যান অনেক টাকা খরচ করে, এই জায়গাগুলোতে ঘুরতে আসলে আসলে টাকা খরচ হবে না, কোনো মানে আপনার পকেট থেকে টাকা খোয়া যাবে না। সেখানে আপনারা এখানে বিনা পয়সায় প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে পারবেন, বিনা পয়সায় সুন্দর ফ্লেভার দেখতে পাবেন। এই যে পিছনে যে জায়গাগুলো দেখতে পারতেছেন প্রচুর পরিমাণে নৌকা রয়েছে। আপনারা ইচ্ছা করলে এখান থেকে নাটোরপাড়া যেতে পারবেন, সিরাজগঞ্জের উদ্দেশ্যে এখান থেকে ছেড়ে যেতে পারবেন এবং এখান থেকে সার্ভিস যায়। এখানে ঘাটে নৌকা রয়েছে, এই নৌকার মাধ্যমে এ প্রান্ত থেকে ওই প্রান্ত হয়ে অনেক জায়গাতে যেতে পারবেন। আর এই যে অঞ্চলগুলো দেখতে পারতেছেন, এখন আমি আসলে এই জায়গাটায় এসে ওই ভাইয়ের কথা মতো এই জায়গাটায় এসে আসলে আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না যে আমার কতটুকু ভালো লাগতেছে। আর আপনাদের কেমন লাগবে সেটা আমি আসলে বলতে পারবো না। অনেকের অনেক শহরের ঝনঝনানি ভালো লাগে, কিন্তু আমার কোলাহলমুক্ত জায়গাগুলো আমার কাছে ভালো লাগে। সেই জন্য আমি বারবার ছুটে আসি হচ্ছে যমুনা নদীর প্রান্তরে। এই ধরনের দৃশ্য আসলে যমুনা নদী ব্যতীত কোথাও পাবেন না। আপনারা যেখানেই যান না কেন, যে জায়গাতেই যান না কেন, আসলে এই ধরনের জায়গাতে আসলে এত ভালো ফ্লেভার, এত ভালো ভিউ পেতে হলে আসলে যমুনা নদীর প্রান্তরে চলে আসতে হবে আপনাকে। আর এখন সূর্য অস্ত যাওয়ার মুহূর্তে আমি রয়েছি, সন্ধ্যার প্রাককালে এই ভিডিওটা আমার ধারণ করা, জানি না এই ভিডিওটা কেমন হয়েছে। তবে আপনারা আমার যে শুভাকাঙ্ক্ষী রয়েছেন, আপনারা যারা আমার এই ভিডিওগুলো দেখেন, আপনারা কমেন্টে জানাবেন আসলে এই জায়গাটা কেমন। আমি আশা করছি যে আপনাদের এই জায়গাটা ভালো লাগবে, কারণ বরাবরের মতো আমি যে জায়গাগুলো আসলে তুলে ধরি, আমার যারা ভিউয়ার্স রয়েছে তাদের সবারই ভালো লাগে। অনেক ব্যস্ততার মাঝে আমি আসলে মূলত ভিডিও তৈরি করি শুক্রবার করে। শুক্রবার করে আমি কিছুটা সময় ব্যয় বের করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি। সবাই ভালো থাকবেন আর ভিডিওগুলো দেখবেন, আর এই ধরনের জায়গাগুলোতে ঘুরতে আসবেন, ভালো লাগবে।